আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বানানো অ্যাম্পলিফায়ার। কোনো একজন ডেকোরেশনের ভাই ঢাকা থেকে এই সেটটা বানিয়ে নিয়ে এসছে। তো নিয়ে আসার পরে ওনার সাউন্ডটা মন মতো পাচ্ছে না, যার কারণে আমাদের কাছে নিয়ে আসা। তো হেডটা খুলে আমরা যা দেখলাম, এখানে যে দুইটা ড্রাইভার বোর্ড ব্যবহার করা হয়েছে, ড্রাইভার বোর্ডগুলো খুবই ভালো। ড্রাইভার বোর্ড ভালোই বলা চলে, কারণ এগুলা দিয়ে আমরা ইতিপূর্বে কাজ করছি, ভালো রেজাল্টই পাইছি। তো এখানে আমরা এই হেডটা অসিলোস্কোপে লাগাইছি এবং আমরা এখানে ফ্রিকোয়েন্সি জেনারেটরের মাধ্যমে ওয়ান কিলোহার্টজ ফ্রিকোয়েন্সি দিছি। এখন একটু আপনাদেরকে ভলিউমটা তুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ভলিউমটা রাখছি, এখানে হালকা একটু ভলিউম তুলে দিছি এবং আমরা অপর একটি চ্যানেল, ওই চ্যানেলে ভলিউমটা তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন হালকা সাউন্ড দিলে সাউন্ডটা একদম স্মুথ ক্লিয়ার আছে। এখানে এসি ফ্রিকোয়েন্সিটাই দিচ্ছে, পিওর সাইন ওয়েভ যেটা সেই ফ্রিকোয়েন্সিটাই দিচ্ছে। কিন্তু আমরা যদি একটুখানি ভলিউমটা বাড়াই, আর একটু যদি ভলিউমটা বাড়ায় দেই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিসি ভোল্টেজটা চলে আসছে, ডিসি অফসেটের যে ডিসি যে সিগন্যালটা সেই সিগন্যালটা চলে আসছে। এটা স্কোয়ার হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন এখানে সাইন ওয়েভ থাকার কথা কিন্তু স্কোয়ার হয়ে গেছে। এই জন্যেই আসলে ভাইটা ভাই সাউন্ড ঠিকঠাক মতো পাচ্ছে না, সাউন্ডের মিষ্টতা নাই।
সাউন্ড ফেটে যাবে।
তো এর সাউন্ডটা ফেটে যাচ্ছে একটাই কারণ আমরা বুঝতে পারলাম, সেটা হচ্ছে নিম্নমানের ট্রান্সফর্মার এবং নিম্নমানের ফিল্টার এখানে ব্যবহার করা হয়েছে। আমরা যদি স্ট্রং পাওয়ার এবং এটাকে কনজিউম করার জন্য যদি স্ট্রং ফিল্টার আমরা ব্যবহার করি, তো এখান থেকে ভালো একটা আউটপুট আমরা পাবো আশা করি ইনশাল্লাহ। তো এই হেডটা আমরা ভাইকে সুন্দরভাবে স্ট্রং পাওয়ার সাপ্লাই দিয়ে কমপ্লিট করে দেব এবং আমরা ভালো মানের পাইসন অথবা পিটিকনের দশ হাজার মাইক্রোফ্রাড হান্ড্রেড ভোল্টের ক্যাপাসিটার এখানে ব্যবহার করব এবং ট্রান্সফরমারতে আর একটু তার ওয়্যার গেজটা মোটা দেব। তো আজকে এই পর্যন্তই। যারা কমপ্লিট ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমরা ব্যস্ত ব্যস্ত থাকি, তারপরেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভলিউমটা কমায় রাখতেছি, দেখতে পাচ্ছেন সাউন্ডটা ক্লিয়ার, কিন্তু যখন একটু বাড়াবো তখনই সাউন্ডটা ফেটে যাচ্ছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, সঙ্গেই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।